যখন ভিডিওটি তৈরি করছি তখন আমার শ্বশুর এই পৃথিবীতে আর নেই। ভদ্রলোক ইন্দোনেশিয়ান, ওনার ওয়াইফও ডায়ালাইসিস করছেন।
আমাদের খালি তো ক্লিনিকের কাজ।
আজ হৃদয়ে ভারাক্রান্ত মন নিয়ে ভিডিওটি তৈরি করছি। আমরা যাচ্ছি মদিনার কিং ফাহাদ হসপিটালে কিডনি ডায়ালাইসিস করতে। বলে রাখি, আমার এই ওমরায় সঙ্গী হিসেবে ছিল আমার পরিবার ও আমার শ্বশুর শাশুড়ি। যখন ভিডিওটি তৈরি করছি তখন আমার শ্বশুর এই পৃথিবীতে আর নেই। ওমরা থেকে আসার কিছুদিন পরে তিনি এই পৃথিবী থেকে বিদায় নেন। 6 বছর ডায়ালাইসিস করে 66 বছর বয়সে তিনি চলে গেলেন। আল্লাহ পাক তাকে ক্ষমা করুন, জান্নাত দান করুন। এখানে একটা মেসেজ দিয়ে রাখি, আশা করি আপনাদের উপকারে আসবে। যারা কিডনি ডায়ালাইসিস করেন তারা হজ বা ওমরা করতে পারেন। ডায়ালাইসিস করা কোনো সমস্যা নয়। সৌদি সরকার হাজিদের ডায়ালাইসিসের জন্য অনেক সুযোগ সুবিধা দিয়েছেন। মক্কায় আলনুর হসপিটালে ও মদিনায় কিং ফাহাদ হসপিটালে ডায়ালাইসিস করতে পারেন। হাজিদের জন্য ফ্রি ডায়ালাইসিসের ব্যবস্থা রয়েছে এবং ডায়ালাইসিস অবস্থায় তারা ফ্রি অনেক খাবারও দেয়। সুতরাং ডায়ালাইসিস কখনও হজ বা ওমরার জন্য বাধা নয়। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। ফজরের নামাজ পড়ে আমরা কুবা রোডে চলে এলাম কিং ফাহাদ হসপিটালে যাব বলে। আমরা ট্যাক্সির জন্য অপেক্ষা করছি। চেষ্টা করছি বাঙালি কোনো ট্যাক্সি ড্রাইভারের ট্যাক্সিতে ওঠার, কারণ তারা আমাদের বোঝে, আমাদের ভাষা বোঝে। অবশেষে 20 রিয়াল দিয়ে একটি ক্যাব নিয়ে নিলাম। পৌঁছে গেলাম কিং ফাহাদ হসপিটালে। বিশাল এরিয়া জুড়ে এই হসপিটালটি। আমরা এখন যাব ডায়ালাইসিস ইউনিটে। চলুন দর্শক, মদিনার এই হসপিটালটি আমরা দেখি। নতুন পরিবেশ, নতুন জায়গা, চারিদিকে অচেনা। যদিও এখানকার মানুষ হাজিদের অনেক সম্মান করে, সহযোগিতা করে, তবুও কেমন যেন লাগছে। আবার মনের মধ্যে অনেক বড় শক্তি পাচ্ছি যে আমার নবী যে শহরে রয়েছে সেই শহর নিরাপদ।
এখানে একটা বিষয় বলে রাখি, আপনারা বিদেশে যে কোনো চিকিৎসা করতে আসলে আপনাদের প্রেসক্রিপশন ও রিপোর্টের কাগজপত্র ইংরেজিতে করে নেবেন। যাই হোক, আমরা এখন হসপিটালে অপেক্ষা করছি। দূরত্ব বেশি না হয় আমরা বেশ অল্প সময়ের মধ্যেই হসপিটালে পৌঁছেছি। এখানে ভিডিও অ্যালাউ নেই, তবুও ভেতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হসপিটালটা সত্যি অনেক পরিচ্ছন্ন ও কর্মীরাও বেশ বিনয়ী। অন্যান্য দেশের হাজিরাও এসেছেন ডায়ালাইসিস করতে। দেখা মিলল অনেক বাংলাদেশি কর্মীর সাথে। তাদেরকে পেয়ে আমরা যেমন স্বস্তি পেয়েছি, তেমনি তারাও আমাদেরকে পেয়ে আনন্দিত হয়েছে। এই যে এই রুমে ডায়ালাইসিস হয়, এটি হাজিদের জন্যই বরাদ্দ। এখানে ভিজিটরদের প্রবেশ নিষেধ।
Mecca Medina, Mecca কি is good?
Madinah.
Madina, এটা তো মদিনা।
Ya. Madinah
আর মক্কা, মক্কায় কতদিন?
2 hari.
আমরা 7 দিন। মক্কায় 7 দিন।
Ya.
Mecca, Mecca 7 দিন।
Madinah, Madinah.
Medina 5, 5।
Ya.
Medina ভালো, গুড। Mecca also good.
Ya.
ভদ্রলোক ইন্দোনেশিয়ান, ওনার ওয়াইফও ডায়ালাইসিস করছেন। ডায়ালাইসিস শুরু হয়ে গেছে। আমরা বাইরে ঘোরাঘুরি করছি, কারণ ডায়ালাইসিস রুমে আমাদের প্রবেশ নিষেধ। এই সুযোগে হসপিটাল এরিয়াটা ঘুরে ঘুরে দেখব। চলুন যাওয়া যাক। হসপিটালের চারিদিকে পাহাড়, মসজিদও রয়েছে একটি, ওই যে মসজিদ।
এটি কার্ডিয়াক সেন্টার। মরুভূমির এদেশে হসপিটালে কিছুটা সবুজের দেখা মিলল। আসলে বিশাল এরিয়া।
কি সুন্দর অটোমেটিক ওয়েতে পানি দেওয়া হচ্ছে খেজুর গাছগুলোতে।
এটা হসপিটালের ফ্রন্ট সাইড। দেখুন বন্ধুরা, মদিনায় নিম গাছ, মাশাল্লাহ বেশ তরতাজাই হয়েছে।
অনেক ঘোরাঘুরি করে বাংলাদেশি লোক পাচ্ছি না। তো আপনার বাংলাদেশি আছে, হসপিটালের ভিতরেও আছে অনেক।
বাংলাদেশি বহুত আছে।
তো ঘোরাঘুরি করতেছি তো কোনো লোক পাচ্ছি না বাংলাদেশে। তো আপনাকে পায়া মনে হচ্ছে যে প্রাণ ফিরে পাইছি,
বাংলাদেশের লোক পাইলে পারে আসলে আমরা
খুব ভালো লাগে। বাংলাদেশে কোথায় আপনার দেশ?
আমাদের বাড়ি
বগুড়াতে? আরে সমান, তাহলে তো আরো কাছাকাছি গেল। আমরা তো নর্থ বেঙ্গলের লোক। নাটোরে।
এখানে কি কাজ করেন আপনি? কত বছর ধরে আছেন?
না, আমি আইছি অল্প দিনে না, এখানে ঢুকছি আমি এই 2 মাস 2.5 মাস হচ্ছে।
2-2.5 মাস হলে আসছেন। এই হসপিটালে কাজ করেন না? দেশ ছেড়ে সবাইকে ছেড়ে আসছেন, কেমন লাগছে?
এছাড়া আসা এখানে থাকা বোঝেন না, একটু সমস্যা।
সবার কথা মনে পড়ে, একটু কষ্ট তো লাগবে।
সবার কথা মনে অনেক কষ্ট লাগে।
আর আপনি তো নতুন, মাত্র 2 মাস হয়েছে আসছে।
না, আইসি আমি 2.5 মাস, 2.5 বছর আবার ছিলাম।
ও 2.5 বছর আসছিলেন না, বাড়ি চলে গেছিলেন?
আবার না না না, আবার ছিলাম, আবার ডিস্ট্রিক্ট আছে না, শুনছি
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই সৌদিরই আরেকটা ডিস্ট্রিক্টে ছিলেন।
আবার ডিস্ট্রিক্ট। এখানে তো খুব সমস্যা, 7 মাসের বেতন দেয়, টাকা 5 হাজার করে টাকা পয়সা দেয় না।
কাজ করতেছেন 7 মাস, বেতন কত দেয় না?
7 মাসের বেতন দিয়ে চলে গেছে।
কাজ।
এই জায়গায় 2 মাস ধরে যে আছেন, কাজ করতেছেন, এখানে বেতন পাচ্ছেন?
এখানে 2.5 মাস হচ্ছে, একটা বেতন পাচ্ছি।
একটা বেতন পাইছেন, যাক মাশাআল্লাহ। আরো সে কে কে আছে আপনার?
এসে দুটো মেয়ে আছে, দুটো একটা ছেলে আছে, ভাই আছে, তারপরে 3টে বোন, বোনগুলো বিয়ে।
আপনার তো প্রবাসী জীবন বেছে নিয়েছেন, আপনার তো বয়স তো অবশ্যই 50 প্লাস।
হ্যাঁ,
এই বয়সে হঠাৎ করে চিন্তা করলেন বিদেশে আসবেন?
আসলাম যে মনটা যে দেখি এই হজ করতে তো আমরা সময় হয় না, যদি এই নিয়তে যদি
হ্যাঁ হ্যাঁ, হজটাও করা হবে।
ওকে বলতো।
2-4 বছর থেকে ওমরা টমরা করে আসতে পারি, এটাই একটা আশা।
না না, ভালো ডিসিশন নিছেন,
তাছাড়া আর কোনো আশা নেই। বেশিরভাগ আমার আশা যে ওমরা করবো, এটাই একটা আশা। মানে 2-3 লাখ টাকা 4 লাখ টাকা খরচা করে আমাদের আশা মতো, মানে আমরা গরিব মানুষ, যেটা আমার বাংলা কথা সেটাই, আমরা গরিব মানুষ, এই উপলক্ষে আসা।
অনেক টাকা খরচ তার। হ্যাঁ হ্যাঁ, না খুব ভালো ডিসিশন নিছেন, ওমরাটাও করা হবে পাশাপাশি যদি।
হ্যাঁ, দুইবার গেছিলাম, আল্লাহ যদি আবার লাই আবার নিয়ত করছি যদি আল্লাহ
আর এখানে কাজকর্ম সব তো মেশিনই করতে, মেশিনে করে।
কোনায়।
এখানে শারীরিক পরিশ্রমের কাজ কি আছে এখানে?
এখানে আমাদের খালি তো ক্লিনিকের কাজ, বাঙালি যা আছে সব ক্লিনিকের কাজ
সেই ক্লিনিকে তো আপনার কাজকর্ম তো কঠিন না, শারীরিক পরিশ্রমের কাজ তো।
আছে একমতো, খুব একটা কঠিন না, আবার কঠিন, মানে সবসময় মুদির
আপনাকে কি কাজে দায়িত্ব দিছে?
তোমাকে বাইরে যে ক্লিনিকে যেতে হয়,
বাইরের যে হসপিটালের বাইরে কোনো ক্লিনিক কাজগুলো যদি থাকে তাহলে এগুলো করেন না?
ক্লিনিকে যে
এটা একটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট, যেটা সেবামূলক কাজ, একটা হসপিটালের সাথে আপনি আছেন, মানে এটা তো একটা সেবামূলক কাজ।
হ্যাঁ হুম হ্যাঁ এটা
পরিবারের লোকজনের সঙ্গে তো কথাবার্তা হচ্ছে সবসময়, মোবাইলে তো ইমো আছে, বিভিন্ন সফটওয়্যার আছে যেগুলা
হ্যাঁ কথা হুম হ্যাঁ বাড়ি বাসাত গেলে পরে মনে করেন ওয়াইফাই আছে।
দূরে থাকলেও তো আপনার মনে হয় কাছেই আছে, ভিডিও কলে কথা বলতেছেন।
হ্যাঁ, এখানে যতক্ষণ থাকি এতক্ষণ কথা বলতে পারি না, কিন্তু বাসায় গেলে পরে ওয়াইফাই লাইন আছে।
ডিউটি কটা থেকে কয়টা বন্ধ হয়?
6টার থেকে
6টা থেকে 2টা।
বাসা ভাড়া অনেকগুলো লোক আছে ওখানে, বাঙালি আছে কিন্তু 15-20 জন আছে।
15-20 জন একসঙ্গে মিলে বাসা নিছেন। বাসা ভাড়া কিরকম এখানে?
বাসা ভাড়া বহুত, 200 টাকা বাসা ভাড়া।
200 রিয়াল এক রুমের ভাড়া?
এক আধ জনের।
ওরে বাবা, একজনের ভাড়া 200 রিয়াল।
খুব মুশকিল। 200 রিয়াল এক বেতন কই, বেতন 2000, 2500, 1500। এখানে একটা চাকরি করি, ওইদিকে যান তো একটু কাজ বাজ করি, এত আর কি 2000 2 টাকা আসে।
এই দেশে পাঠানোর ব্যাপারে তো এর ভিতর থেকেই সেভিং করে যতটুকু পাঠানো যায় তাই পাঠাই দেন।
হ্যাঁ, হুম। ওয়াইফাই লাইন আছে, খাওয়া আছে, খাওয়া তো 200 টাকা এরকম হয় না, 200 টাকা কম হয় না। 200 টাকা ভাড়া, রুম ভাড়া 200 টাকা, খাওয়া 100 টাকা ওয়াইফাই, আর এদিকে মনে করেন যে কিছু খরচাপাতি আছে,
সব মিলে আপনার
এই 500-600 টাকা চলে যায়।
600 রিয়ালের মতো মাসে খরচ হয়ে যায়, আর বাদ বাকি যা থাকে বাড়িতে পাঠিয়ে দেন।
হ্যাঁ,
না, আপনারা ওই বৈদেশিক মুদ্রা পাঠাচ্ছেন জন্যই তো বাংলাদেশের লোকজন ভালো আছে।
হুম, হ্যাঁ,
রেমিটেন্স আপনারা পাঠাচ্ছেন জন্য এই ছোটো ছোটো রেমিটেন্সগুলো সব একসঙ্গে বাংলাদেশে ঢুকতেছে, দেশ এই জন্য তো আগায় যাচ্ছে। আপনাদের কষ্টের বিনিময়ে দেশ আগাচ্ছে।
কষ্ট সীমা নেই, কষ্ট করতে করতে বিদেশ।
এটা 2টা পর্যন্ত ডিউটি ওনার, 2টার পরে
না, দুটো পর্যন্ত, দুটোর পরে যেমন তোর কাজ করি, এত 10টা বাজে, 12টাও বাজে, শেষে করি গাড়ি তুলি,
এখানে উনি হসপিটালের ক্লিনিং কাজ করে, পাশাপাশি 2টা পর্যন্ত ডিউটি শেষ হয়, তারপরে আরেকটা জায়গায় যেয়ে
গাড়ি তুলি।
কার ওয়াশ টোয়াশ এগুলো করে, ওখান থেকে 2000 রিয়ালের মতো পায়, আর এখানে হয়তো 2000 পান,
না না, এখানে 1100 টাকা বেতন, ওখানে ওই দেখা যায় যে 1000 টাকা পাওয়া
দুই সব মিলে 2500-এর মতো তোমার পান। সব মিলে
না, সব মিলে 2000 টাকা মতো
2000 রিয়ালের মতো ইনকাম ওরা মান্থলি। দুই জায়গায় কাজ করে, দুই জায়গা থেকে 2000 রিয়াল ইনকাম করে, 500 রিয়াল খাইতে চলে যায়।
2000, 500-600 টাকা খাই দেয়।
তার মানে ওই 1400-1500 রিয়াল থাকে। যা কষ্ট করে যে ইনকামটা করে নিজের থাকা খাওয়ার জন্য বাঁচায়, অনেক কষ্ট করে বাঁচায়, ওই টাকাটাই বাংলাদেশে পাঠাই দিচ্ছে।
হ্যাঁ, 1400-1500। আর বিদেশে অনেক কষ্ট, কষ্ট, বহুত কষ্ট।
মক্কা মদিনার মসজিদগুলো কিন্তু সত্যিই সুন্দর। খোঁজ নিতে আবার ভেতরে ঢুকলাম কিডনি সেন্টারে। আহারে, কত মানুষ এ রোগে আক্রান্ত। আল্লাহ পাক হেফাজত করুন।
আপনার নাম কি?
Saifur Rahman.
Saifur Rahman.
Saifur Rahman.
Saifur Rahman.
Ya. Saifur Rahman.
কবে ইন্দোনেশিয়া যাবেন? কবে ইন্দোনেশিয়া যাবেন? 6 দিন পরে।
Kapan kamu akan
কবে মদিনায় আসছেন?
Kapan kamu datang ke Madinah?
Kamis, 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 Kamis. Kalau bentar ya. Kamis, hari Kamis.
কিছু জানার থাকলে আপনি আমাকে প্রশ্ন করেন। Perempuan 1,
1,
laki laki 1,
3, 1, 2, 3, 3.
A 3 3 3।
Ya, laki-laki 3, perempuan 1.
হ্যাঁ হ্যাঁ, ভালো।
Salah apa tadi? Kalau bentar. <clears throat> Negara saya negara Indonesia, saya tinggal di Riau, Pekanbaru. Nah,
বলছে আমার দেশ ইন্দোনেশিয়া, আমি রিয়াও পেকানবারুতে থাকি।
Pekanbaru. Nah, 9 jam
পেকনবাড়ি। Saya tinggal di Ria Pekanbaru, ইন্দোনেশিয়ার পেকনবাড়ি।
jarak Indonesia, Pekanbaru.
আপনার বাড়ি থেকে বালিদ্বীপ কত দূরে? Seberapa jauh Pulau Bali দ্বীপ Ruma Anda?
Oh, berapa jauh Pulau Bali dari rumah Anda?
বালিদ্বীপ, Indonesia বালিদ্বীপ
Tunggu ya, sebentar,
অনেক দূরে নাকি?
sebentar ya.
Google ট্রান্সলেটে কথা বললাম ইন্দোনেশিয়ান ভাইয়ের সাথে। খুব দ্রুতই কেটে গেল ডায়ালাইসিসের 4 ঘন্টা।